একটি গ্রামে রাধিকা তার দুই সন্তান নিয়ে থাকতো। তার সন্তানেরা ছোটখাটো কাজ করত আর তা দিয়ে সংসার চালাতো। তাদের একটা জমি ছিল। জমিটি ছিল জমিদারের দখলে।
মা, আমরা কেন আমাদের জমিতে চাষাবাদ করতে পারি না? ওটা তো আমাদের জমি, তাই না?
হ্যাঁ বাবা, ওটা তো জমিদার বাবু নিয়েছেন।
জমিদার নিয়েছে মানে? আমাদের জমি উনি কেন নিবেন মা?
বাবা, তোদের বাবা সেই জমিটা জমিদারের কাছে বিক্রি করেছিল। আমরা ওনার কাছে পয়সা নিয়েছিলাম কাজ করে খাওয়ার জন্য, কিন্তু পরে সেই পয়সা তোর বাবা দিতে পারেনি, তাই সেই পয়সার বদলে জমিদার আমাদের সেই জমিটা নিয়ে নিল।
তাহলে মা, আমরা যদি সেই পয়সাগুলো দিয়ে দেই তাহলে উনি নিশ্চয়ই আমাদের জমিটা ফেরত দেবে।
সেটা তো আমি জানি না রে বাবা, তুই জমিদারের সাথে কথা বলে দেখতে পারিস।
তারপর রাধিকার দুই ছেলে কিশোর আর সুরজ জমিদারের বাসায় যায়।
কি রে, কি হয়েছে? তোরা আমার বাসায়? বল কি বলবি।
জমিদার মশাই, আপনি যদি আমার বাবার জমিটা ফেরত দিয়ে দিতেন তাহলে আমাদের খুবই ভালো হতো, আমরা সে জমিতে চাষ করতে পারতাম।
না না, তা তো হবে না। আমি তো তোর বাবার কাছ থেকে এমনি জমিটা নেইনি, তাই না? পয়সা দিয়ে তারপর নিয়েছি। আবার এই জমি তোদেরকে দিয়ে দিব কেন রে?
আপনি যত পয়সা নিয়েছেন সেগুলো আমরা জমিতে চাষ করে ফেরত দিয়ে দেব।
হা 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 হা, তাই নাকি রে? তাহলে এই জমি নিয়ে আমাকে কোনো পয়সা না দিয়ে তোরা ফ্রিতে খাবি? তা কিভাবে হয় রে? যা এখন এখান থেকে চলে যা।
না না জমিদার মশাই, আপনি কি এখন আমাদের জমিটা দিয়ে দেবেন না?
না না, কোনো জমি নিতে পারবি না, যা তো এখান থেকে।
তারপর তারা মহল থেকে বেরিয়ে গেল।
ভাইয়া, যে করেই হোক আমাদেরকে বাবার জমিটা নিতেই হবে। ওটা আমাদের বাবার জমি, আর জমিদার বাবু আদায় করে নিবে তা তো হয় না।
তুই একদম ঠিক বলেছিস। এক কাজ করি, জমিদার মশাই জমিটা না দিলেও আমরা জমিতে চাষাবাদ করা শুরু করে দিই, দেখি উনি কি করে।
আচ্ছা ঠিক আছে।
পরদিন সকালে তারা দুজন জমিতে যায় আর কাজ করতে থাকে। তখনই এই খবর জমিদার জানতে পারে আর জমিদার দুজন সিপাহীকে পাঠিয়ে দেয়। দুজন সিপাহী এসে কিশোর ও সুরজকে মারতে থাকে আর তাদেরকে ধরে জমিদার মহলে নিয়ে যায়।
কি রে, তোরা আমার জমিতে কি করছিলি?
ওটা আপনার জমি নয়, ওটা আমাদের জমি। আপনি আমাদের জমি দখল করে খাচ্ছেন।
কি বললি? আমি তোদের জমি দখল করে খাচ্ছি? তাহলে শোন, আর একবার যদি তোরা আমার জমিতে নেমেছিস তাহলে আমি তোদের ঘর ছাড়া করব, এই বলে দিলাম।
এটা শুনে কিশোর ও সুরজ অনেক ভয় পেয়ে যায় আর তারা বাসায় ফিরে আসে।
ভাইয়া, আমাদের আর ওই জমিতে যাওয়া ঠিক হবে না, না হলে ওরা আমাদের বাসা থেকে বের করে দিবে। বাসা থেকে বের করে দিলে আমরা কোথায় যাব?
তুই ভাবিস না, একটা না একটা ব্যবস্থা আমি ঠিকই করে নেব, কিন্তু বাবার জমিটা এভাবে কাউকে দখল করতে দিব না।
তারপর একদিন কিশোর আবার জমিদারের কাছে গেল আর জমিটা চাইতে লাগলো, কিন্তু জমিদার তাকে কিছুই দিল না। আর কিশোর মন খারাপ করে বাড়িতে ফিরে এলো। অন্যদিকে জমিদার সব সিপাহীদের বলল,
তোরা যা, গ্রামে সবার বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আয়।
জমিদারের সিপাহীরা তাই করলো। আগুন নিয়ে গিয়ে গ্রামের সবার বাড়িতে আগুন লাগিয়ে দিল আর সবাই চেঁচামেচি করতে লাগলো আর পানি নিয়ে এসে আগুন নিভাতে লাগলো। কিছুক্ষণের মধ্যে আগুন নিভিয়ে গেল।
এটা নিশ্চয়ই জমিদার বাবুরই কাজ, উনি তো বলেছিলেন আমাদের এখান থেকে তাড়িয়ে দিবেন। আচ্ছা ভাইয়া, তুমি কি জমিদারের কাছে আবার গিয়েছিলে নাকি?
হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু তিনি তো আমাকে জমি দিলেন না।
উনি আর আমাদেরকে জমি দিবেন না ভাইয়া, আর এজন্য হয়তো সবার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। তুমি আর ওনার কাছে যেও না ভাইয়া, আমরা যেভাবেই হোক একটা অন্য কাজের ব্যবস্থা করব, আর সেটা করেই মায়ের দেখাশোনা করব।
কিন্তু জমিদার মশাই তো এই কাজটা একদম ঠিক করছে না, তাই না? শুধু আমাদের কেন, গ্রামের অনেকেরই হয়তো এভাবে জমিগুলো নিজের দখলে করে নিয়েছে, আর এ বিষয়ে কেউ তাকে কোনো কিছুই বলতে পারছে না।
আমরা সবাই যদি জমিদারের সাথে লড়াই করি তাহলে উনি ভয় পেয়ে আমাদের সবার জমি ফিরিয়ে দিবেন।
জমিদার গ্রামের কাউকেই ভয় পাবে না, বরং সবাইকে গ্রাম থেকে তাড়িয়ে দেবে।
তাহলে এখন আমরা কি করব?
তখন সেখানে তাদের মা রাধিকা চলে আসে আর বলে,
কি রে বাবা, কি হয়েছে? তোরা এখানে কি ভাবছিস? জমিদার তো আমাদেরকে পথে নামাবেন এবার। ওরা তো আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দিল বাবা।
আরে মা, তুমি কোনো চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আর আমরাও বেশি দিন এখানে আর থাকবো না।
এখানে থাকবো না মানে? আমরা তাহলে কোথায় যাব বাবা? তোদের কোনো কথাই তো আমি বুঝতে পারছি না।
আরে মা, কিছু না, যা হবে পরে সব দেখে নিও। এখন আমাদের খেতে দাও তো, যাও রান্না করো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
তারপর রাধিকা সেখান থেকে চলে গেল। আর তারা ঠিক করলো গ্রামে পুলিশ নিয়ে আসার ব্যবস্থা করবে, কিন্তু এই পুলিশ নিয়ে আসতে গেলে তাদের অনেক দূরে যেতে হবে।
ভাইয়া, তুমি কি পুলিশদেরকে নিয়ে আসতে পারবে ভাইয়া? তাহলে তো তোমাকে অনেক দূরে যেতে হবে।
যেতে হলে আমি যাব, কষ্ট তো একটু করতেই হবে, না হলে আমাদের আর সবার জমি কিভাবে ফেরত পাবো?
এই বলে কিশোর খেয়ে পুলিশদেরকে নিয়ে আসার জন্য রওনা দিল। গ্রাম থেকে অনেক দূরে কিশোরকে যেতে হলো। একদিন এক রাত কেটে গেল আর কিশোর পুলিশের কাছে গেল আর জমির ব্যাপারে সবকিছু পুলিশকে খুলে বলল।
এটা তো ভারী অন্যায়, জমিদার হয়ে অন্যদের সাহায্য করা বাদ দিয়ে উনি সবার জমি দখল করে নিয়ে খাচ্ছে। চলো তোমাদের গ্রামে আমাকে নিয়ে চলো, আমি দেখছি কি করা যায়।
তারপর কিশোর পুলিশকে নিয়ে তাদের গ্রামে চলে আসে আর জমিদার মহলে চলে যায়। আর পুলিশ জমিদারকে বলে,
কি ব্যাপার জমিদার, আপনার ব্যাপারে এসব কি শুনছি? গ্রামে সবার উপকার করা বাদ দিয়ে এগুলো কি করছেন? জমি দখল করে নিয়ে খাচ্ছেন, এগুলো কি ঠিক?
না না, এসব কি বলছেন? আমি কেন ওনাদের জমি দখল করে খাবো?
জমিদার বাবু মিথ্যে বলছে, আমার জমি উনি দখল করেছেন, এখন আর দিচ্ছে না।
ওদের জমি তো আমি কিনে নিয়েছি।
তাহলে সেটার কাগজ নিশ্চয়ই আছে আপনার কাছে, কাগজ দেখান।
না, ইয়ে মানে কাগজও তো নেই।
তার মানে আপনি সত্যি ওনাদের জমি দখল করে খেয়েছেন, তাই না? আপনি ওনাদের জমি ফিরিয়ে দিবেন। আর কার কার জমি দখল করেছেন আপনি? আপনাকে তো এই গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া উচিত।
না না, আমাকে ক্ষমা করে দিন, আমি আর এসব কখনোই করব না, দয়া করে ক্ষমা করে দিন।
এই সাহসী ছেলে আছে বলেই গ্রামের সবাই তার নিজের জমি ফিরিয়ে পেল, আর আপনি একজন জমিদার হয়ে এসব কাজ করছেন।
আপনি এবারের মতো ওনাকে ক্ষমা করে দিন। আর এমনিতেও এখন আর ওনার কাছে অবশিষ্ট কিছুই নেই, যা ছিল সব অন্যের দখল করে খেয়েছিল। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে গেলাম। আর তুমি একটি সৎ কাজের পরিচয় দিলে, অনেক ভালো, তুমি অনেক ভালো থেকো।
আর অন্যদিকে গ্রামের সবাই যার যার জমি পেয়ে সুখে দিন কাটাতে থাকে। গ্রামে বাস করত মোহন ও তার স্ত্রী সীমা। তাদের একটা মেয়েও আছে, নাম রিয়া। তাদের তিনজনের খুব সুখের সংসার। মোহন ছিল ড্রাইভার।
সীমা, শোনো তো, দরকার আছে।
হ্যাঁ বলো, কি বলবে?
আমার এখন থেকে কাজে যেতে হবে শহরে, প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
তবে কবে থেকে কাজে যাবে?
আজ রাতেই যাব, তুমি রিয়াকে নিয়ে সাবধানে থেকো।
বাবা, তুমি কবে আসবে? আর আমরা কি একাই থাকবো?
হ্যাঁ মা, চিন্তা করো না, আমি কিছুদিন পরেই ফিরে আসব।
ঠিক আছে বাবা। সেদিন রাতে মোহন তার কাজে শহরে চলে যায়। মোহন বলেছিল প্রতি সপ্তাহে সে বাড়ি ফিরবে, কিন্তু প্রায় দুই তিন সপ্তাহ চলে যায়, মোহন আর বাড়ি ফেরে না। মা, ও মা, বাবা যে আর ফিরল না, কোথায় গো বাবা, কবে আসবে?
আসবে মা, হয়তো কাজের অনেক চাপ, তাই আসতে পারছে না। তুমি কোনো চিন্তা করো না মা।
এই বলে সীমা আড়ালে গিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বলে,
জানি না সে কোথায় আছে। আমাদের যে চলতে কষ্ট হয়, ঘরে যে কোনো বাজারও নেই, তার কি কখনো আমাদের কথা চিন্তা হয় না?
এভাবে প্রায় বছর খানিক কেটে যায়। সীমা অন্যের বাড়িতে কাজ শুরু করেছে। হঠাৎ একদিন রিয়া দৌড়ে এসে তার মাকে বলল, মা, ও মা, বাইরে আসো, দেখো কত বড় গাড়ি।
কই, চল তো দেখি।
রিয়া আর সীমা বাইরে আসতেই গাড়ি থেকে মোহন একটি ছোট্ট মেয়েকে নিয়ে নামলো। মা দেখো, বাবা এসেছে। বাবা, কোথায় ছিলে তুমি এতদিন?
তুমি কোথায় ছিলে? প্রায় এক বছর পর তুমি এলে। আর এই মেয়েটাকে?
আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলছি। আমি শহরে যেখানে কাজে গিয়েছিলাম সেখানে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছিলাম। মেয়েটি ছিল অনেক ধনী। এই বাচ্চাটি ওই মেয়েটির, কিন্তু সে রাখতে চায় না, তাই আমি তোমার কাছে নিয়ে এসেছি। তুমি ওকে নিজের মেয়ের মতোই বড় করে তুলো।
এইসব কথা শুনে সীমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো, কিন্তু সে কিছুই বলেনি।
বাবা, এই বড় গাড়িটা কার?
আমারই মা, শহরে আরো গাড়ি আছে আমার, যা অন্যরা ভাড়ায় চালায়।
ঠিক আছে বাবা, আমি ওকে অনেক আদর করব। এরপর থেকে রিয়া আর প্রিয়া মিলেমিশে থাকতে লাগলো। রিয়া প্রিয়াকে অনেক আদর করত। সারাদিন তারা একসাথে খেলতো, যখন যা চাইতো তাই পূরণ করার চেষ্টা করত।
বাবা, আমার খেলনা গাড়ি লাগবে আজকেই।
হ্যাঁ বাবা, তুমি ওকে খেলনা গাড়ি কিনে দাও।
রিয়া মা, তোমার তো কিছুই নেই।
না বাবা, তুমি বোনের জন্য গাড়ি নিয়ে এসো। সেদিন রাতে মোহন প্রিয়ার জন্য গাড়ি নিয়ে আসে। প্রিয়া খেলনা গাড়ি পেয়ে অনেক খুশি হয়।
Thank you বাবা, তুমি অনেক ভালো। দিদি দেখো গাড়িটা কত সুন্দর।
হ্যাঁ বোন, খুব সুন্দর হয়েছে। এই বলে তারা দুজনে খেলনা গাড়ি দিয়ে খেলতে লাগলো। আর পরদিন বিকেলে মোহন রিয়া আর প্রিয়ার জন্য খাবার আনে, কিন্তু তা দেখে প্রিয়া মোহনের হাত থেকে খাবারগুলো নিয়ে একাই খাওয়া শুরু করে।
মা প্রিয়া, এগুলো তোমার আর তোমার দিদির জন্য এনেছি, তোমরা ভাগ করে খাও, একাই খেও না।
মোহন আর কিছু না বলে রিয়ার জন্য আবার নিয়ে আসে। প্রিয়া তার খাবার খেয়ে রিয়ার কাছে যায়। খাবি বোন, নে খেয়ে নে। এই বলে রিয়া প্রিয়াকে খাবার দেয়। প্রিয়া রিয়ার কাছ থেকে নিয়ে খেতে লাগলো।
মা প্রিয়া, তুমি তো একটু আগেই খেলে, তারপরও দিদিরগুলো কেন খাচ্ছ?
থাক বাবা, ওকে খেতে দাও। তারপর দিন মোহন রিয়ার জন্য জামা নিয়ে আসে। তা দেখে প্রিয়াও দৌড়ে আসে। সে ভেবেছে বাবা হয়তো তার জন্য এনেছে।
প্রিয়া, তোমাকে তো আগের সপ্তাহেই জামা দিয়েছিলাম, তখন রিয়াকে দেইনি, তাই রিয়ার জন্য আজ এনেছি, তোমার জন্য আবার পরে আনবো।
প্রিয়া আর কিছু না বলে তার ঘরে চলে যায়।
বাবা আমাকে একটুও ভালোবাসে না, শুধু দিদিকেই ভালোবাসে।
এভাবে দিন কাটতে লাগলো। প্রিয়ার মনেও তার দিদির জন্য হিংসে তৈরি হচ্ছে। এমনই একদিন মোহন রিয়াকে বলল,
রিয়া মা, বাজারে মেলা বসেছে, চলো তোমাদের মেলায় নিয়ে যাই।
সত্যি বাবা, আজকে অনেক মজা হবে মেলায়।
হ্যাঁ যাও, তুমি প্রিয়াকে ডেকে রেডি হয়ে এসো।
আচ্ছা বাবা, আমি প্রিয়াকে ডাকছি। রিয়া প্রিয়াকে ডাকতে গিয়ে দেখলো প্রিয়া ঘুমাচ্ছে, তাই আর ডাকলো না। বাবা, প্রিয়া তো ঘুমাচ্ছে, তাই আর ডাকিনি।
আচ্ছা তবে প্রিয়া ঘুমাক, আমরা ওর জন্য কিছু নিয়ে আসবো।
মোহন ভাবল রিয়াকে প্রিয়া ব্যাপারে সব কথা খুলে বলবে। এরপর মোহন রিয়াকে সব কথা বলল। তো কি হয়েছে বাবা, আমি ওকে আমার নিজের ছোট বোনই ভেবেছি আর সারা জীবন ভাববো।
বাহ, আমার মেয়ে তো অনেক বুদ্ধিমতী। এবার চলো তবে মেলায় যাই।
এরপর মোহন আর রিয়া দুজনে মেলায় যায় আর প্রিয়া ঘুম থেকে ওঠে।
দিদি কই তুমি?
মা প্রিয়া, রিয়া আর তোমার বাবা মিলে মেলায় গেছে।
তা শুনে প্রিয়া অনেক খেপে যায়। কিছুক্ষণ পর রিয়া আর মোহন চলে আসে। রিয়া প্রিয়ার হাতে খাবার দিতেই প্রিয়া সেগুলো ছুঁড়ে ফেলে দেয়। বোন, কি করলি এটা? আমি তোর জন্যই তো এনেছিলাম।
আমার কোনো কিছুই চাই না।
ঠিক তখনই গ্রামে চেঁচামেচি শুরু হলো যে কেউ তাদের বাড়ির পাশে থাকা কুয়োতে পড়ে মারা গেছে।
মা, তোমরা কিন্তু সেই কুয়োর কাছে যাবে না, সেখানে এক লোক পড়ে মারা গেছে।
মা যে চলে গেছে, সে কি আর ফিরবে না?
না মা, যে একবার মারা যায় সে কখনোই ফিরে আসে না।
তা শুনে প্রিয়া মনে মনে খুশি হলো আর রিয়াকে সেখানে ফালানোর বুদ্ধি করলো।
দিদি চলো কানামাছি খেলি, আমি তোমার চোখ বেঁধে দিব।
ঠিক আছে, চল। এই বলে প্রিয়া চোখ বেঁধে দেয়। খেলার ছলে প্রিয়া রিয়াকে সে কুয়োর কাছে নিয়ে যায়। তখনই মোহন সেখানে চলে আসে।
আরে প্রিয়া, কি করছো? ওকে মারতে চাও নাকি?
হ্যাঁ, ওকে আমি ফেলে দিব। এরপর তুমি শুধু আমাকেই আদর করবে। তুমি শুধু দিদিকেই ভালোবাসো বেশি, আমাকে ভালোবাসো না।
আমি তোমাদের সমানভাবে আদর করি। তুমি রিয়ার সৎবোন হওয়া সত্ত্বেও ও তোমাকে কত ভালোবাসে।
সৎ বোন মানে?
এরপর মোহন প্রিয়াকে সব কথা বলে যা তার থেকে লুকিয়ে রেখেছিল।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
তুই চিন্তা করিস না, বাবা আমাদের সমান আদর করে। এরপর থেকে সবাই মিলেমিশে থাকতে লাগলো। একদা এক গ্রামে বাস করত গরিব কিষান অর্জুন ও তার স্ত্রী আস্থা। তাদের একটি জেদি ছেলে ছিল অভয়। সে সবসময় জেদ করে তার সমস্ত ইচ্ছা পূরণ করত তার বাবা মায়ের কাছ থেকে। একদিন, এবার কিন্তু তুমি বলেছিলে মাস শেষে নিজের জন্য একটা নতুন শার্ট কিনবে।
আরে নিতেই তো চেয়েছিলাম, কিন্তু নিব না।
কেন, কি হয়েছে? নিবে না কেন তুমি? ও তো কোনো না কোনো সময় কিছু জিনিস নেওয়ার জেদ করতেই থাকে। এভাবে আমরা ওর সব জেদ পূরণ করতে থাকলে তো আমাদের জন্য দিনের পর দিন বিগড়ে যেতে থাকবে।
আরে ওসব কথা বাদ দাও, ওর জেদগুলো তো ছোটখাটোই, জিন্স প্যান্টের। আমার কাছে তো শার্ট আছেই, আমি না হয় পরের মাসে নতুন শার্ট কিনে নিব। একই কথা হলো।
তোমাকে না বোঝানোটাই বেকার আমার, যা তোমার ঠিক মনে হয় তাই করো। তারপর অর্জুন আরো একবারের মতো অভয়ের জেদ পূরণ করে দেয়, আর সে কখনোই বোঝার চেষ্টা করে না তাদের পরিস্থিতি। তবুও অভয়ের মন ভরে না। তাদের গ্রামে ধনী পরিবারের ছেলেদের দেখে অভয়ের খুব হিংসে হতে থাকে। ওর সবকিছুর চাই যা তাদের কাছে আছে। তাই অভয় তার বন্ধুকে বলে,
ঠাকুরের ছেলেদের কাছে কত সুন্দর সুন্দর প্যান্ট আর সাথে টি শার্টও, আবার ওদের কাছে সাইকেলও আছে। আমি যদি কোনো ঠাকুরের ছেলে হতাম তাহলে ওসব আমার কাছেও থাকতো।
আরে ইয়ার, এসব কেন ভাবছিস? তোর বাবা তো আবার তোকে কিছু জিনিস কিনে দিয়েছে দোস্ত, তবুও তোর আরো লাগবে।
হ্যাঁ, কিন্তু ভাবতো যদি আমি ধনী হতাম তাহলে আমার কাছে কত টাকা পয়সা থাকতো, আর আমি তোদেরকে রোজ রোজ বিভিন্ন প্রকারের মজাদার খাবার খাওয়াতাম, সাথে কোল্ড ড্রিঙ্কস। একবার ভাব ইয়ার।
হা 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 হা, হ্যাঁ এমনটা হলে তো ভালোই হতো, কিন্তু আমার কাছে যা আছে তা নিয়েই আমি অনেক খুশি দোস্ত, বুঝলি?
তোকে এসব বলে দেখছি কোনো লাভ নেই আমার, থাক তুই, আমি গেলাম।
এই বলে অভয় বাড়ি চলে আসে। তখন অভয়ের বাবা মা ঘরে বসেছিল। তা দেখে অভয় বাবার কাছে যায় আর বলে,
বাবা, আমার নতুন সাইকেল, নতুন কাপড় ও কিছু টাকা চাই।
এমন করে জিনিস চাইতেছিস যে মনে হয় তোর বাবার কাছে সোনার খনি রাখা আছে।
আমার বাবা গরিব, এতে আমার কি দোষ? আমি গ্রামের ধনী ছেলেদের মতো করে থাকবো, ব্যাস।
তোর বাবা তো তোর জন্য সবকিছুই করে যাচ্ছে, তোর জিন্স প্যান্টের কারণে একটি নতুন শার্টও কিনতে পারে না। দেখ একবার তোর বাবার দিকে, সেরা শার্ট পরে আছে, একটু তো শরম করে এবার। মায়ের এমন কথা শুনে অভয় তার বাবার সেরা শার্ট দেখে, কিন্তু কিছু বলে না, কারণ ওর তো সবকিছু চাই মানে চাই। তবে সে জানে ওর বাবা মা ওকে সবকিছু দিতে পারবে না, তাই মন খারাপ করে ঘর থেকে বের হয়ে যায় আর জঙ্গলে যেতে থাকে। অভয় তার পোড়া ভাগ্যকে রাগ দেখাতে থাকে।
আমি যদি ধনী হতাম, হে ভগবান, আমাকে শুধু এতটুকুই করে দাও, আমাকে অনেক টাকা দিয়ে দাও ভগবান।
এসব বলতে বলতে অভয় যখনই আবার পা সামনে রাখে তো একটি গভীর গর্তের মধ্যে পড়ে যায়,
আহ!
আর গর্তের মাধ্যমে অভয় আলাদা একটি গ্রামে পৌঁছে যায়। সেখানে গ্রামে পুরো বাঁশ দ্বারা তৈরি, বাঁশের রাস্তা, বাঁশের ঘর, বাঁশের কুয়া।
আরে আমি এটা কোথায় আসলাম? আর এখানকার সবকিছু বাঁশের কেন?
অভয় এদিকে ওদিকে দেখতেই থাকে। তখনই আচমকা হাওয়া হতে শুরু করে আর বাতাসের সাথে আকাশে দুই হাজার টাকার নোট উঠতে থাকে।
আরে আরে, এসব আমি কি দেখছি? টাকা, এত টাকা!
তারপর অভয় উড়তে থাকা সমস্ত টাকা কুড়িয়ে নেয়। সে তার চোখে বিশ্বাসই করতে পারছিল না, চারদিকে শুধু টাকা আর টাকা। তাই অভয় টাকাগুলোকে বড় বড় করে কাঠি বানিয়ে নেয়।
হে ভগবান, তুমি আমার কথা শুনেছো, ধন্যবাদ ভগবান, তোমাকে অনেক ধন্যবাদ।
অভয় টাকা পেয়ে এদিক সেদিক দৌড়াতে থাকে, আর এভাবে দৌড়ানোর কারণে ওর অনেক পিপাসা পায়। তখনই সামনে একটি কুয়া দেখতে পায়। ও জল খাওয়ার জন্য কুয়ার কাছে যায়, আর যখনই কুয়া থেকে বালতি উপরে তোলে তো জলের পরিবর্তে বালতি ভর্তি হিরে উঠে আসে।
হিরে, সবাই সত্যি কথাই বলে তাহলে, উপর যখন যা দেয় তখন একদম ভরিয়ে দেয়। বাহ বাহ, আমার কি ভাগ্য, প্রথমে টাকা পেলাম আর এবার হিরে। তাহলে তো আমি এবার সব থেকে ধনী হয়ে যাব গ্রামের মধ্যে, আর আমার সব পছন্দের জিনিসও কিনতে পারবো। এবার আমাকে গ্রামে ফেরার রাস্তা খুঁজতে হবে, ও তো আমি খুঁজে নেবো। হা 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 হা।
তারপর অভয় হিরে বালতি নিয়ে গ্রামে ফেরার রাস্তা খুঁজতে থাকে। এভাবে একবার এদিক তো একবার সেদিকে যেতে থাকে, তবু কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। এভাবে অনেকক্ষণ ঘোরার কারণে অভয় ক্লান্ত হয়ে পড়ে।
এই বাসে গ্রাম থেকে বাইর হওয়ার কোনো রাস্তাই তো দেখছি না। এখন আমি কি করব? আর আমার খিদেও পেয়েছে খুব, খুঁজে দেখবো কি যদি কিছু পেয়ে যাই।
এই বলে অভয় আবার সামনে এগোতেই একটি গাছ দেখে, সেখানে সোনালি রঙের ফল ধরে আছে। এই সোনালি ফল পেড়ে খেয়েই আমি আমার পেট ভরাবো, হ্যাঁ এটাই ভালো হবে। অভয় একটি পাথর হাতে নিয়ে গাছে ঢিল মারে, আর একটি সোনালি ফল নিচে মাটিতে পড়ে। আর অভয় এই ফল তুলে খেতে ধরে, আর তখনই ওর দাঁত ব্যথা করতে থাকে।
আরে এই ফল তো সোনার, এদিকে খিদেই আমার পেট চলে যাচ্ছে, এখানে তো খাওয়ার মতো জলও নেই। এখন যদি আমি বাড়িতে থাকতাম তাহলে আমার মা নিজের হাতে খাবার খাইয়ে দিত।
এই বলেই অভয় কাঁদতে শুরু করে দেয় আর বলে,
হে ভগবান, আমাকে একটু সাহায্য করো প্লিজ।
এভাবে অভয়ের কান্না শুনে ওর সামনে দেবী চলে আসে আর বলে,
অভয়, তুমি এভাবে কান্না করছো কেন? তুমি তো টাকাও অনেক সোনা চেয়েছিলে, তাই না?
না, আমার কিছু চাই না, আমি আমার বাড়িতে যেতে চাই বাবা মায়ের কাছে।
কিন্তু ওরা তো অনেক গরিব, ওরা তোমার সমস্ত ইচ্ছা বা শখ কিভাবে পূরণ করবে, তাই না? তাই বলছি কি, তুমি এখন থেকে এখানেই থাকো। দেখছো না এখানে কত সোনা, কত হিরে আর কত টাকা।
না দিদি, আমার এসব কিছু চাই না। আমি সব বুঝতে পেরেছি যে জীবনে বেঁচে থাকার জন্য জল খাওয়া আর বাবা মাই খুব প্রয়োজন।
তাহলে তুমি তোমার বাড়িতে গিয়ে বাবা মার কাছে আর জেদ করবে না তো কোনো জিনিসের জন্য?
না, একদম জেদ করবো না আর। আমার কোনো সোনা পয়সার প্রয়োজন নেই, শুধুমাত্র আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও।
ঠিক আছে, তুমি তো বুঝতে পেরেছো এখন। তোমার কল্যাণ হোক বাবা।
এই বলে দেবী জাদু করে আর অভয় আবার আগের জায়গায় পৌঁছে যায়। আর অভয় ভয়ে দৌড়ে দৌড়ে ওর বাড়িতে চলে যায় আর কাঁদতে কাঁদতে ওর বাবা মাকে বলে,
মা, বাবা, আমার কোনো কিছু চাই না, আমার শুধু তোমাদের দুজনকে চাই, ব্যাস।
তারপর অভয় তার সাথে সমস্ত ঘটনা ওর বাবা মাকে খুলে বলে। সব শুনে অভয়ের মা আস্থা হাত জোড় করে দেবীর উদ্দেশ্যে বলে, হে দেবী মা, আপনাকে লাখ লাখ ধন্যবাদ, আপনি আমার ছেলেকে সৎ বুদ্ধি দিয়েছেন, ধন্যবাদ দেবী মা। এরপর আস্থা ও অর্জুন দুজনেই দেবী মাকে ধন্যবাদ দেয়। আর সেদিনের পর থেকে অভয় কখনো কোনো জিনিসের জন্য জেদ করে না, সামর্থ্য অনুযায়ী যা পেত তাই নিয়ে হাসি খুশিতে দিন কাটাতো। এরপর থেকে গ্রামের প্রতিটা মানুষ আরো সচেতন হয়ে ওঠে। কেউ আর রাতের বেলা সেই বাঁশবাগানের কাছে যায় না।